দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। quraish news সাধারণ মানুষের দুর্ভোগ নিরসনে এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। আমি আছি উত্তর বাড্ডায়। এখানে রয়েছে প্রগতি স্বরণী, নোয়াদ্দা এবং কুড়িল বিশ্ব রোড। এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় এখানে প্রতিনিয়ত বিভিন্ন যানবাহনের দেখা মেলে। তবে সাধারণ যাত্রীরা এই সড়কটির নিয়ে দুর্ভোগের প্রতিনিয়ত শিকার হচ্ছেন। বিশেষ করে এখানকার যে বাসগুলো রয়েছে, সেই বাসগুলো যেখানে সেখানে যাত্রী ওঠানামা করা থেকে শুরু করে অটো রিক্সার দাপটে যেন এখানকার সাধারণ যাত্রীরা অসহায়। কি বলছেন quraish নিউজে এই তিনটি সড়ক নিয়ে, চলুন আমরা জেনে আসি। প্রগতি স্বরণী থেকে নোয়াদ্দা একেবারে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত জ্যামের আমরা বাস্তব দৃশ্যপট দেখতে পাই। সমস্যাটা কোথায়? সড়কের বেহাল দশা নাকি চালক যাত্রী উভয়ই সচেতন না? কিভাবে দেখছেন?
মেইনলি আমার কাছে যেটা মনে হয়, এই জায়গায় যে লোকাল বাসগুলো আছে তাদের অনিয়ম, মানে তাদের প্রতিযোগিতার বিষয়টা আছে। তাছাড়া এলাকার ভিতরের যেই রিক্সার যে সমস্যাগুলা, এখন অটো রিক্সা মানে এক একটা উড়োজাহাজ বলতে পারেন, এক একটা রিক্সা মানে একটা এক একটা উড়োজাহাজ। ওদের অনিয়ম করা রাস্তার ভিতরে চলাফেরাগুলো ওদেরগুলো কারণে অ- অনেকটা জ্যাম হয়। আরেকটা হচ্ছে লোকাল বাসের কারণে। এই দুইটা যদি একটু নিয়ন্ত্রিত করা যায়, একটা আলাদা লেন করে দেওয়া যায়, অথবা লোকাল বাসগুলো যদি নিয়মিত চলে, তাহলে হয়তো এই রোডের যে বেহাল দশা এটা থেকে আমরা মুক্তি পাইতে পারি।
এই রাস্তা জ্যাম হওয়ার পিছনে একটাই মাত্র কারণ, এই ভিক্টর বাস আর রাইদা বাস, এই দুইটা বাসের জন্য এই রাস্তা জ্যামটা বেশি হয়। কারণ ওদের যে ড্রাইভার যারা, তাদের একটারও আমার সম্ভবত যদি একশোটা ড্রাইভার থাকে, তাদের মধ্যে চল্লিশ জনের লাইসেন্স আছে আর বাকি ষাট জনের লাইসেন্স নাই। আর দ্বিতীয়ত কারণ, তাদের কোনো ড্রাইভিং এর কোনো ঠিক ঠিকানা নাই।
জ্যাম হইলো রাস্তা যতদিন ঠিক না হইব জ্যাম থাকবেই, এটাই লাগাতার।
ওনা একটার পরে একটা পারাপারি কইরা মেন রোড বন্ধ কইরা হেরা যাত্রী উঠা, যাত্রী লাগবো সাফাই রাখছে, তার যাত্রী জনগণের সমস্যা হয় না। জনগণ তো হেরা মজা যা খেটে হাকতে হার বিষয় না, ওরা তো এই ক্যাটাগরির লোক।
এই রোডের সবগুলা বাসই এরকম ডিস্টার্ব করে। রাইদা, ভিক্টর, অনাবিল, তুরাগ, এই ধরনের গাড়িগুলা যা আছে নামায় যাত্রী গাড়ি তেরা কইরা, আবার একটা গাড়ি সাইড দিয়ে যাইবো আটকায় দেয়, জ্যামটা এইভাবেই লাগে। ছুটির দিন আপনার জ্যামটা লাগে হইলে আপনার পাঁচটার পরে, পাঁচটার আগ পর্যন্ত মোটামুটি হালকা পাতলা ক্লিয়ার থাকে, পাঁচটার পরে তা মনে করেন যে ভালো জ্যাম লেগে যায়।
ভিতরে আপনার এই যে সাদারকুলের রোড, মনে করেন ট্রাক প্রাইভেট সব একদিকে ঢুকে, মনে করেন ওভার ব্রিজের মোচর একখানে, ভিতরের রাস্তা ঢুকানোর রাস্তা একখানে, এক জায়গায় একসাথে
অনেক অনেক যাত্রীরা বলছে যে অটোরিকশার দাপট নাকি এই রোডে অনেক বেশি।
না, মনে করেন কম, মানে এরকম রিক্সা নাই, মনে করেন টুকিটাকি মনে করেন ভিতরে তো না আসে, এমন জাম লাগিয়ে যায়, ভিতর দিয়ে বাইরে আবার যাত্রী লিয়ে চলে যায়।
রাজধানীবাসীকে প্রতিনিয়ত জ্যামের মুখোমুখি হতে হয়। তবে উত্তর বাড্ডায় তিনটি গুরুত্বপূর্ণ সড়ক যেখানে প্রতিদিনই জ্যাম লেগে থাকে, বিশেষত প্রগতি সরণি, নোয়াদ্দা এবং কুড়িল বিশ্ব রোড। তবে এখানকার স্থানীয় বাসীরা জানিয়েছেন নতুন বাজারে সংস্কারের কাজ চলার কারণে এখানে জ্যামের সৃষ্টি। তবে কেউ কেউ বলছেন এখানকার বাস চালকরা সচেতন নয়, তাছাড়া এখানে অটো রিক্সারও বেশ দাপট রয়েছে। এই তিনটি সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে এখানকার সাধারণ মানুষ জানিয়েছেন প্রশাসনের নজরদারি, প্রশাসন যেন এই তিনটি সড়কের ব্যাপারে মনিটরিং করেন। Abu Tahir Nayan, Quraish news, Dhaka.